সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যামস্টার থেকে পেমেন্ট করা হয়েছে। এখন হ্যামস্টার থেকে কিভাবে আমরা টাকা পকেটে নিব, আমরা এখানে হ্যামস্টারে ক্লিক করব। হ্যামস্টারে ক্লিক করার পর দেখেন এখানে convert hamster to other crypto, চাইলে আপনারা এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে ম্যাক্সে ক্লিক করে আপনারা এখন কি করবেন, আপনারা এখানে প্রিভিউস কনভার্সনে ক্লিক করতে পারেন, অথবা তারপর আপনারা কি করবেন, এই যে এখানে ট্রেড যে অপশনটা রয়েছে আপনারা এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে অবশ্যই মার্কেট সিলেক্ট করতে হবে। মার্কেট আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপর আপনারা কি করবেন, এই যে এই অপশনটা দেখেন, এই যে পার্সেন্টেজ এটা দেখাচ্ছে, এই যে আমি টানতেছি, এটা আপনারা 100 করে দিবেন। 100 করে দেওয়ার পর আপনারা এখানে সেল হ্যামস্টারে ক্লিক করলে আপনাদের হ্যামস্টারটা সেল হয়ে যাবে, আপনাদের ইউএসডিতে কনভার্ট হয়ে যাবে। তারপর আপনারা কিভাবে বিকাশে টাকাটি নেবেন সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমরা যদি এখানে হোম বাটনে যাই, হোম বাটনে যাওয়ার পর আমরা এখানে এই যে তাদের যে লোগোটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে P2P আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা এখানে কি করবেন, আপনাদের বিকাশ নাম্বারটি আপনারা এখানে সিলেক্ট করবেন। দেখেন এখানে বিডিটি, এখানে অন্য কারেন্সি থাকতে পারে, আপনারা বিডিটি দিয়ে দিবেন। তারপর এখানে কি করবেন, আপনাদের যে দেখেন আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটি নেবেন, আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিব। বিকাশের মাধ্যমে পেমেন্ট নেওয়ার জন্য এখানে কি করতে হবে, এই যে সেল অপশনে ক্লিক করতে হবে। সেল অপশনে ক্লিক করবেন, তারপর আপনারা এখানে বিকাশ খুঁজে বের করবেন। বিকাশ আপনারা কিসের মাধ্যমে পেমেন্টটি নিতে চান, বিকাশ, নগদ, রকেট, সেটা আপনারা এখানে খুঁজে বের করবেন। পেমেন্ট মেথড এখানে ক্লিক করতে হবে, এই যে পেমেন্ট, এটা ক্লিক করার পর তারপর আপনারা এখানে বিকাশ সিলেক্ট করবেন। করার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের এখানে বিকাশ দেখাচ্ছে। তারপর আপনারা কি করবেন, এই যে অ্যামাউন্টটি যে রয়েছে এই অ্যামাউন্টটি আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে 1000 করে দিচ্ছি। 1000 করে দেওয়ার পর আপনারা এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর 1000 টাকার মধ্যে যারা আর কি আপনাদের কাছে ডলার কিনবে সেটা এখানে শো করবে। তারপর আপনারা এখানে কি করবেন, এই যে সেল অপশনে ক্লিক করবেন। এই যে সেল অপশনে ক্লিক করার পর আপনারা এখানে অল অপশনে ক্লিক করবেন। আমি যেহেতু এখনও হ্যামস্টার টোকেনটি সেল করিনি তাই আমার এখানে ব্যালেন্স 0 আছে, তাই এখানে আমি অলে ক্লিক করলে আমার কিন্তু অল নিচ্ছে না। তারপর আমার এখানে দেখেন বিকাশ যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি এখানে সিলেক্ট করা আছে। চাইলে আপনারা এখান থেকে বিকাশ নাম্বারটি অথবা নগদ নাম্বারটি এখানে সিলেক্ট করতে পারেন। তারপর এখানে কি করবেন, আপনারা ডলারটি এখানে তাদেরকে সেন্ড করে দিবেন, মানে আপনি কত ডলার সেল করতে চাচ্ছেন সেটা এখানে চাইলে আপনারা ম্যানুয়ালিও লিখতে পারেন, আপনারা কত ডলার সেল করবেন সেটা আপনারা এখানে ম্যানুয়ালি লিখে আপনারা প্লেস অর্ডারে ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, আপনাদের বিকাশে আপনাদের টাকাটি পাঠিয়ে দিবে। তারপর আপনারা কি করবেন, আপনারা দেখবেন যে আপনার বিকাশে টাকাটি চলে এসেছে। তারপর আপনারা কি করবেন, এখানে ওই কনফার্ম অপশনে আপনারা ক্লিক করে তাদেরকে ডলারটি দিয়ে দিবেন। তো আপনারা কোনো নয়ছয় করার চেষ্টা করবেন না, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি যে রয়েছে এই অ্যাকাউন্টটি কিন্তু সাসপেন্ড করে দিবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ।